আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ভুনা খিচুড়ি রেসিপি। এই বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। তিন কাপ পরিমাণ নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে হালকা করে ভেজে নিয়েছি। হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মসুর ডাল। এখন চাল ডাল ভালো মতো ধুয়ে পানি ছড়িয়ে রেখে দেবো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার তেল, দুটি দিচ্ছি তেজপাতা, আটটি ছোট এলাচ, চারটি লবঙ্গ, চার টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে হালকা লাল করে নেব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নিয়েছি। এখন অ্যাড করব গুঁড়ো মশলা, তাই অ্যাড করছি সামান্য পানি। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। খুব ভালো মতো সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করছি এক কেজি পরিমাণ মুরগির মাংস। এখন মশলার সাথে দশ মিনিট কষিয়ে নেব। কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কারণ মাংস থেকে দেখবেন অনেকটা পানি বের হবে। দশ মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল। এখন মশলা ও মাংসের সাথে চাল দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আমি এখানে তিন কাপ চাল ও এক কাপ ডাল ইউজ করেছি, মোট চার কাপ। চার কাপের জন্য দেড় গুণ পানি দিতে হবে, তাহলে আমি চার কাপের জন্য দিয়ে দিচ্ছি ছয় কাপ পরিমাণ পানি। ছয় সাতটি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এখন ঢেকে রান্না করব পাঁচ মিনিট। কিছুক্ষণ রান্না করার পর চালটা যখন দেখবেন এমন মাখা মাখা হয়ে আসছে, তখন ঢেকে দমে দিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। চুলার আঁচ থাকবে লোতে। ফিরে এসেছি দশ মিনিট পর। এখন খিচুড়িটাকে উল্টে দেব। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। এখন মিক্স করে নেব। এখন আবার ঢেকে দমে রেখে দেব পাঁচ মিনিট। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে রান্নাটি। রান্নাটি শেষ। এখন চুলা অফ করে পরিবেশন করে নেয়ার পালা।
তৈরি হয়ে গেল মজাদার ঝরঝরে চিকেন ভুনা খিচুড়ি। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার পুরো রেসিপিটি ফলো করলে আপনাদের খিচুড়িও এমন ঝরঝরে ও খুব সুস্বাদু হবে। আশা করি আমার সহজ রেসিপিটি আজ আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।